হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা কেমন আছো বলো তো? তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে বিকেলবেলা একটু ঘুরতে। আর আমাদের গোপুসোনা খুব কান্নাকাটি করছিল বাড়িতে, জানো তো? গোপুসোনা বাড়িতে খুব কান্নাকাটি করছিল, তাই চলে এলাম বেড়াতে। আর ওই দেখো আমাদের গোপুসোনা যাচ্ছে। ওই দেখো গোপুসোনার মুখটা দেখি রে গোপুসোনা, ওই দেখো কাকুর সঙ্গে বেড়াতে বেড়াতে যাচ্ছে। ওই দেখো আমাদের গোপুসোনা, দেখেছো কাকুর সঙ্গে কেমন ঘুরছে। আ গোপু, তুমি কি করছো? এই দেখো গোপুসোনা কেমন ঘুরতে বেরিয়েছে। তো আমিও বেরিয়েছি গোপুসোনার সঙ্গে। আর আমাদের এখানকার গ্রামের দৃশ্যটা দেখো, এই দেখো একটা কত বড় পুকুর, দেখতে পাচ্ছ বন্ধুরা? কত বড় পুকুর দেখো। আর এদিকে জমির ধানগুলো, এইদিকেও একটা বড় দিঘি আছে, কিন্তু দিঘিতে এখন জল নেই, অনেকটা এরিয়া বাঁশ গাছে ঢাকা পড়ে আছে। আর এই দেখো একটা দিঘির মতো কত বড় পুকুর দেখো। আগে আমরা এই পুকুরটাতে স্নান করতাম, রান্না করার জন্য জল নিয়ে যেতাম, তখন এত টিউবওয়েল ছিল না। আর এইখানে একটা বড় পুকুর আছে, এই পুকুরে আমরা স্নান করতাম আগে। আর এ দেখো আমাদের গ্রামের রাস্তা দেখো, তখন, এখন তো ঢালাইয়ের রাস্তা হয়ে গেছে দেখো। আর তখন মাটির রাস্তা ছিল, আমরা বিকেলে সবাই মিলে কাপড় কাচতে যেতাম, ঘুরতে যেতাম। আর এখন তো মানে অবসর করে ঘুরতে যেতে হয়, তখন রোজ বিকেলবেলা আর সকালবেলায় আমরা যেতাম, স্নান করতে যেতাম, আর যেতাম বিকেলবেলায় কাপড় কাচতে। হ্যাঁ, তখন বাড়িতে শৌচালয়ও ছিল না, তখন আমরা মাঠে যেতাম, সবাই যেত দল বেঁধে, সারি বেঁধে। আর কত এই ওই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছ না, ওই তাল গাছে আরও অনেক তাল গাছ ছিল। হ্যাঁ, তো তাল খেতাম, আম খেতাম, কিন্তু আর সেসব দিন নাই, এখন অন্যরকম হয়েছে। তাই তোমাদের সঙ্গে চলে এলাম একটু বিকেলবেলাটা শেয়ার করতে। হ্যাঁ, এখন তাল ধরেনি বলছে গো, এই যে আমাদের ছেলে খোকা বলছে তাল ধরেনি এবছর। আর এই দেখো গাড়ি আসছে, গাড়ির চাপে না রাস্তাতে যাওয়া যায় না, এত গাড়ি, এত ধুলো। দেখছো কেমন ধুলো, এই দেখো কেমন ধুলো উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। বাপরে বাপ, সাংঘাতিক ধুলো। তো চলো সব ধান কাটতে আরম্ভ, ধান পেকে গেছে, আর আমাদেরও ধান পেকেছে। আর এই দেখো, এই যে পুকুরে পাড়ের এগুলোতে দেখছো কত ফসল আছে, এগুলো এখন সব আগাছা হয়েছে, আগাছা। আর এগুলো তো সব ফসল থাকে, কলাই টলাই থাকে, সব কিছু থাকে। দেখো এই দেখো কত সুন্দর মাঠে ধান, দেখতে পাচ্ছ বন্ধুরা? কেমন লাগছে বলো? আর এখানে আমাদের একটা ঠাকুর আছে, এই যে দেখছো ঝোপটা, এখানে একটা ঠাকুর আছে, বাবা সন্ন্যাসী ঠাকুর আছে। তো এখানে মৎস্য হয় পৌষ মাসে। আর আমাদের যে কালী মন্দিরটা আছে দেখালাম না তোমাদেরকে, দেখাচ্ছি একটু পর, আমি যখন একটু বাড়ি চলে যাব তখন দেখাবো। এখন তো আমি মাঠের দিকে আছি, মাঠে আছি যেহেতু, তো সেই হিসেবে ওখানে এখানে পৌষ মাসে সবাই মিলে একটা পিকনিক করা হয়, মৎস্য হয়, সবাই গ্রামে সবাই আসে, যারা যারা আসে আর কি। তো এই, আর তোমাদের গ্রাম কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবে। তোমাদের ওদিকে সব ধান, আমি তো পুরী গেছিলাম কয়েকদিন আগে বেড়াতে, তো দেখলাম ওদিকে সব ধান টান কাটা হয়ে গেছে। আমাদের এখানে ধান কাটা আরম্ভ হয়েছে, কিন্তু সবার এখন কাটা হয়নি, যেহেতু আমাদের এখনও কাটা হয়নি ধান, আমাদের ধান এখনও দূরের মাঠে আছে তো। আর এগুলো যেগুলো কাছে কাছে সেগুলো হয়তো যাদের ধান আগাড়ি পুঁতেছে, আগে পুঁতেছে তাদের পেকে গেছে। আর এরকম মাঠগুলো এখন কোনো ফসল নয়, একদম ফাঁকা, দেখতে পাচ্ছ শুধু ধান আছে আর কিচ্ছু নেই। আর এই দেখো এখানে একজন ধান ঝরানো হয়ে গেছে, তাই কুটোগুলো পরিষ্কার করছে, ধানে মানে কুটো মেরে যে ধানগুলো হয় সেইগুলো পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ। আমি আর দূরে যাব না। তো এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর আমি এখন বাড়ির দিকে রওনা হব। তো এতটা ঘুরে এলাম, বাড়ির দিকে এবার রওনা হচ্ছি। তো তোমাদের কেমন লাগছে বলো, সবাই বলো। আমার তো খুব ভালো লাগে। বিকেলবেলাতে আসি না, আমি গোপুসোনার জন্য বেড়াতে এলাম। অ্যাকচুয়ালি গোপুসোনা খুব কান্নাকাটি করছিল, তাই বেড়াতে এলাম। তো গোপুসোনাকে ফুচু নিয়ে আছে, তাই আমি বললাম যে বেড়াতে যখন এসেছি তখন একটা ভিডিও বানিয়ে নিই, সবাই দেখবে, আর আমারও একটু গল্প করা হবে তোমাদের সঙ্গে, নাকি বলো তো? তো এই পর্যন্ত। তো সবাই কেমন আছো বলো? আমিও অনেক ভালো আছি, তোমরাও ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটু পর। আমি এখন বাড়িতে যাই, তারপর তোমাদেরকে ওই কালী মন্দিরটা রং হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে কত কাজ, আমাদের এখানে কাজের শেষ নাই। আগে তো ধান সেদ্ধ, মুড়ি ভাজা প্রচুর কাজ ছিল, এখন তো অনেক কাজ কমে গেছে। এখন শুধু খাওয়ার, রান্না বান্না করো, গ্যাসে রান্না করো, আর খাওয়া দাওয়া করো, আর রিল্যাক্স করো। কিন্তু আমার কাজ শেষ হয়নি, আমার যা কাজ আমার আছে। এই যে একটা বড় কাজ তোমাদের সঙ্গে গল্প করা, সেই কাজটা আমাকে করতে হয়। আমি আবার চশমা পরে হাঁটতে পারি না রাস্তাতে, মনে হয় চোখে নিচে পড়ে যাব, সেটাই মনে হয়। তো চলো যা, গোপুসোনা আর ফুচু ওখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো ব্রিজে। আর ওই দেখো আমাদের মা কালীর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, গ্রাম থেকে একটু জুম করে দেখাচ্ছে। এ দেখো মন্দিরটা রং হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ফুচু আসছে আর গপু আসছে। গপু, এ গপু, হিসু করেছে, হিসু করে দিচ্ছে। এই দেখো সবাই আসছে, চলো আমরা বাড়ি যাব।
কোন দিকে?
এই দেখো ঠাকুমি, এই দেখো ঠাম্মি।
হ্যাঁ।
তো চলে এলাম আমরা। আর এই দেখো আমাদের এখানে দেখে নাও, আমাদের চারপাশটা, আমাদের গ্রামে চারপাশটা সবাই দেখে নাও। এই দেখো ছাগল, গরু, তারপরে পুকুর, দেখেছো কত গরু আমাদের এখানে, সব গরু বাঁধা আছে। এই দেখো, তারপর ধান সিদ্ধ হচ্ছে, দেখবে ধান সিদ্ধ দেখাবো। এই ধান সিদ্ধ দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই ধান সিদ্ধ করেছে। এই ধানগুলো পুকুরে জলে আবার ভিজতে দেবে, তারপর আবার ওই ধানগুলোকে ছেঁকে নিয়ে এসে বস্তা শুদ্ধ নিয়ে আসবে, এসে আবার ওইটা আবার সিদ্ধ করবে। দেখেছো? এই দেখো এখানে ধান সিদ্ধ হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ধান সিদ্ধ হচ্ছে, এই দেখো ধান সিদ্ধ হচ্ছে এখানে। হ্যাঁ, তো কি হয়েছে? কেন হবে না বাবা?
ও বা মামাকে না নিলে।
এই দেখো, হ্যাঁ গো, এই দেখো আমাদের গ্রাম, দেখছো? এই দেখো আমাদের গ্রাম, এই দেখো আমাদের গ্রাম, দেখে নাও সবাই, দেখেছো কত ছাগল, গরু, হাঁস, মুরগি। হ্যাঁ, এই দেখো, দেখে নাও পাকা রাস্তা। তো চলে এলাম বাড়ি। তোর এখনো বসে আছিস? ভালো করেছিস, আর থাকবে না, এবার বাড়ি আসবে। কান্না করছে এবার, এই দেখো কান্না করছে। চলে এলাম বাড়ি। এই দেখো গপু আর আমি এবার বাড়ি যাব। হ্যাঁ গপু, গপুর হাসি দেখো, বেড়াতে পেয়ে বাড়িতে একদম থাকবে না, বিকেল সারা দুপুর বেড়াতে হবে, এত দুষ্টু হয়েছে গোপু সোনা। গোপু সোনা শুধু বেড়াতে বলে কিছু চায় না, বেড়াতে পেরেছে না এখন, মাঠে ঘুরবে বেড়াবে, আনন্দ দেখো ওর। খেলে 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 হাসি। এই গপু হাই বলে দাও, হাই বলো, এইদিকে এদিকে কথা বলো, কথা বলো, Tata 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 দিয়ে দাও তো, টাটা টাটা বলে, হ্যালো বন্ধুরা বলে দাও, হাই বলে দাও, হাই।
টাটা দিন দাও, tata. Yeah.
হ্যাঁ,
চলে যাও, চলে।
তো আজকের মতো ছোট্ট করে ভিডিওটা করলাম, কেমন লাগলো বলো সবাই। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। সবাইকে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।